আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি রূপায়ন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যানেজার বা সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ছাব্বিশ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম রূপায়ন গ্রুপ, পদের নাম ম্যানেজার বা সিনিয়র ম্যানেজার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা আর্কিটেকচারে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা রিয়েল এস্টেটে কাজের দক্ষতা, অভিজ্ঞতা আট থেকে বারো বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা তেত্রিশ থেকে আটত্রিশ বছর, কর্মস্থল ঢাকা উত্তরা বারো নং সেক্টর, বেতন ষাট থেকে সত্তর হাজার টাকা মাসিক, অন্যান্য সুবিধা T A, mobile bill, provident fund, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস রয়েছে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।